তুমি এতদিন যদি ফাঁকি দিয়ে আসো তাহলে এটাই তোমার জন্য শেষ সুযোগ। ক্লাস করার পরে ওইখান থেকে জাস্ট প্র্যাকটিস করবা, তোমার আর কিছু লাগবে না। এখন একেবারে মরণ কামড় দিয়ে পড়াশোনা করতে হবে, এরপরে আর তুমি কোনোভাবেই ঘুরে দাঁড়ানোর সময়টা পাবা না। তোমরা এই রিকোয়েস্টটা করছিলা যে ভাইয়া যেগুলো শর্ট কোর্সের অন্তর্ভুক্ত ছিল না ওই চ্যাপ্টারগুলো আগে পড়ান, তো আমরা ওই চ্যাপ্টারগুলো আগে পড়াবো এবং চেষ্টা করব যতটা সম্ভব একটা চ্যাপ্টারকে যতটুকু ভালোভাবে গুছাই দেওয়া যায় বোর্ড পরীক্ষার জন্য, তো সেটা গুছাই দেওয়ার। তো তোমাদের যে কাজটা হবে, ক্লাসটা খুব ভালো করে করবা, ক্লাসটা করার পরে তুমি একটু বেশি বেশি করে প্র্যাকটিস করবা। তুমি যদি প্র্যাকটিস না করো তাহলে কিন্তু ক্লাস করে কোনো লাভ হবে না, কারণ তুমি যতই ভালো ক্লাস করো না কেন পরীক্ষার হলে তুমি লিখতে পারবা না যদি তুমি নিজের থেকে প্র্যাকটিস না করো। এই কারণে যা পড়াবো সুন্দর করে সব কিছু সাজাই দিব, টাইপ ওয়াইজ সাজাই দিব, যাতে তোমার কম পরিশ্রমে, মানে সবচেয়ে কম পরিশ্রমে এবং সবচেয়ে কম টাইপের ম্যাথ সলভ করে কিভাবে একটা বেস্ট প্রিপারেশন এই সময়ের মধ্যে কভার করা যায়। দেখো সামনে কিন্তু সময় খুবই কম, বাট ফুল কোর্সের বিশাল একটা সিলেবাস তোমার ঘাড়ে চাপানো হয়েছে, তাই না? তো অনেকে ধরো ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে অনেক গ্যাপ দিয়ে আসছো, তুমি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে যখন পড়াশোনা করছো, ধরো যে প্রাইভেট টিউটারের কাছে তুমি পড়ছো সেখানে তুমি ধরো একটা অধ্যায় চলাকালীন তুমি দু একদিন গ্যাপ দিয়ে ফেলছো, বা একটা অধ্যায় যখন চলতেছে তুমি অর্ধেক ক্লাস করো নাই, তো কি হয়েছে তাতে ওই পুরো অধ্যায়টা গ্যাপ রয়ে গেছে। তো এই কারণে তোমার কি করতে হবে, এই সময়ের মধ্যে এখন বোর্ড পরীক্ষা সামনে, বোর্ড পরীক্ষাটাকে টার্গেট করে তোমার চ্যাপ্টারটাকে ভালো করে গুছাই নিতে হবে। এর জন্য ক্লাস করবা, তারপরে ওই ক্লাসে যা পড়ানো হবে সেটা অনুযায়ী বই থেকে এবং টেস্ট পেপার বা কম্প্যাক্ট সিরিজের যে বইগুলা, আমি সাজেস্ট করব যে আমাদের কম্প্যাক্ট সিরিজের বই তোমরা এখানে যারা কোর্সে এনরোল করছো ম্যাক্সিমাম সবাই হচ্ছে বই সহ এনরোল করছো, তুমি একটু বই খুলে দেখো, ফিজিক্স বইটা এত সুন্দর করে সাজানো, ক্লাস করার পরে ওইখান থেকে জাস্ট প্র্যাকটিস করবা, তোমার আর কিছু লাগবে না, এইটুকু আমি গ্যারান্টি দিতে পারি। এখন কথা হচ্ছে কি, বাকিটা তোমার পরিশ্রম এবং তোমার ধৈর্য এবং তোমার ইচ্ছা। তুমি এতদিন যদি ফাঁকি দিয়ে আসো তাহলে এটাই তোমার জন্য শেষ সুযোগ। এখন একেবারে মরণ কামড় দিয়ে পড়াশোনা করতে হবে, এরপরে আর তুমি কোনোভাবেই ঘুরে দাঁড়ানোর সময়টা পাবা না, ঠিক আছে? তাহলে একেবারে জোরদারভাবে পড়াশোনা শুরু করে দিতে হবে এখন, কোনোভাবেই এখন আর টাইম নষ্ট করা যাবে না। আমি আজকে যে চ্যাপ্টারটা পড়াবো, তড়িৎ প্রবাহের চৌম্বকীয় চুম্বকত্ব, এই চ্যাপ্টারে অনেকগুলো সূত্র আছে, একটা সূত্রের সাথে আর একটা সূত্র ইন্টারকানেক্টেড, এবং সৃজনশীল প্রশ্ন যখন এই অধ্যায় থেকে করা হয় তখন দুটো তিনটা সূত্র কম্বাইন্ড করে তারপরে প্রশ্ন করা হয়। তো আজকের ক্লাসে আমি চেষ্টা করব যতগুলো সূত্র তোমাকে বুঝাই দেওয়া যায় সেটা আমি বুঝাই দেওয়ার। আর তারপরে আমরা মানে এই অধ্যায়ের চারটা ক্লাস আছে, এই চারটা ক্লাসে তোমাকে আমি এই অধ্যায়ের একটা বেস্ট প্রিপারেশন নেওয়াই দিব।
বুঝতে পারছো? সো আমি যেভাবে পড়াবো তুমি জাস্ট আমাকে ফলো করবা, আর কিচ্ছু করা লাগবে না। তুমি জাস্ট আমার কথাগুলো শুনবা, তুমি জাস্ট আমাকে ফলো করবা, আর কিচ্ছু তোমার করতে হবে না, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। আমি বড় বড় ডেরিভেশনগুলো অ্যাভয়েড করব, কারণ ভাই ডেরিভেশন আসবে না, তো বড় বড় ডেরিভেশনগুলো অ্যাভয়েড করবো। বাট কোনো সূত্র দিয়ে যাতে তুমি ঘুরাই পেঁচাই দিলে ম্যাথ করতে পারো, আমি সূত্রটাকে খুব সুন্দর করে বুঝাই দিব। ম্যাথ করার জন্য যে একটা প্রশ্ন বা এক উদ্দীপক পড়ে যেন কোন সূত্রটা খাটাতে হবে এটা যেন আমি বুঝতে পারি, সেই জিনিসটা আমি সুন্দর করে সাজাই দিব। অযথা ধরো বড় বড় ডেরিভেশন যেগুলো আমরা একাডেমিতে করি, একাডেমিকের পড়া আর এই এখনকার সময়ের পড়া, এই দুইটা পড়ার মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। তুমি যদি এখন মনে করো আমি একাডেমিক যে ক্লাসগুলো আছে, ধরো কোনো একটা অধ্যায় নিউটনের বলবিদ্যা বা ভেক্টর বা এই অধ্যায়টা একেবারে একাডেমিক যে লেকচারগুলো, ওই লেকচারগুলো এখন তুমি করতে যাবা, তাহলে তোমার অনেক বেশি গ্যাপ থাকলে তুমি কিন্তু সময় কুলায় উঠতে পারবা না। সো এখন পড়াটা হবে একেবারে মানে সময়টাকে মাথায় রেখে এবং কম পরিশ্রমে তাড়াতাড়ি কিভাবে সিলেবাসটা কাভার করে নেওয়া যায়, একটা ভালো প্রস্তুতি নেওয়া যায়, তো সেইটাকে টার্গেট করে পড়াশোনাটা হবে।